বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি, ভালো থাকার চেষ্টা করি। আবারও আসলাম ভিডিও নিয়ে। এটা হলো বাকরখানি। এইটা খেতে খুব মজা, নরম, খুবই টেস্টি খাবার। এটা আমার কাছে অনেক মজা লাগে খেতে, বিশেষ করে দুধ চা দিয়ে। এক একটা অনেক বড় বড়, একটা খেলেই পেট ভরে যায়। কিছু ডিব্বায় রাখলাম, কারণ একটা ডিব্বায় ধরবে না, দুটোতে রাখা লাগবে। গুছিয়ে রাখতেছি। আমার ছোট ছেলেও খেতে ভালোবাসে, অনেক ভালোবাসে। মেজো ছেলেও, বড়টা এত খাবার নিয়ে তার কোনো চিন্তা ভাবনাই নাই, সে খাবার না খাইতে পারলেই বাঁচে। এটা হলো আম, ভালোই পাকছে, দেখতে কালারটা ভালো দেখা যাচ্ছে, মাশাল্লাহ। খেতেও মিষ্টি ও সুস্বাদু, কালারও দেখতে সুন্দর। একটা দিক থেকে সুবিধা আছে, আমরা বাসার পাঁচজন সদস্য সবাই মিলেমিশে খাওয়া দাওয়া করি।